যখন পানিবন্দী 45 লক্ষ মানুষ, তখন ত্রাণ নিয়ে এগিয়ে এসেছেন আমাদের প্রিয় শায়েখ আহমদুল্লাহ হুজুর, তার আল সুন্নাহ ফাউন্ডেশন। বর্তমান সময়ে তিনি 100 কোটি টাকার ত্রাণ দেওয়ার পরিকল্পনা করেছেন। আলহামদুলিল্লাহ, প্রায় অনেকটি শেষ। এই 100 কোটি টাকা মানুষকে দেবেন কিভাবে সেটি আমরা দেখেছি, দেখব ইনশাল্লাহ পরবর্তীতে। বর্তমানে ওনার টিমের মধ্যে রয়েছে প্রায় 2500-র মতন সদস্য। প্রতিটি সদস্য প্রতিটি এলাকায় গিয়ে গাড়ির মাধ্যমে পায়ে হেঁটে বুক কোমর পর্যন্ত পানির মাধ্যমে চলে যাচ্ছে মানুষের বাড়ি বাড়ি। সেখানে গিয়ে ত্রাণ নিচ্ছে মাথায় করে। ঠিক এভাবেই উপজেলা, ইউনিয়ন, পৌরসভা, গ্রাম, মহল্লা, পাড়া প্রতিটি জায়গায় জায়গায় নিয়ে যাচ্ছে আল সুন্নাহ ফাউন্ডেশন এবং তার সদস্যরা মিলে সেই সব ত্রাণ। প্রিয় দর্শক, আমাদের অনেক ভাগ্য ভালো, আমরা এরকম একজন শায়েখ পেয়েছি। প্রিয় দর্শক, এরপর দেখা যায় মানুষ বন্যার পানিতে মাথায় করে মাথায় করে সেই ত্রাণ নিয়ে যাচ্ছে। আসলে খুব সুন্দর একটি দৃশ্য। তার পাশাপাশি গবাদি পশুর জন্য খাবার নিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আল সুন্নাহ ফাউন্ডেশনকে আরও বড় করুক।